এমপিরা সবসময় এমপি থাকবো, দেখবেন এমপির পোলা এমপি নিজে এমপি হয় এলাকায়, বলে যে মানুষটি স্কুল করে দিব, এটা করে দিব, এটা করে দিব, কিন্তু পোলাই থাকে বিদেশে। এবং বিশ পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির কারণে অন্যান্য পোলাপানের পড়াশোনা নষ্ট করছে, তার পিছনে পিছনে খাটাইছে, কিন্তু তার পোলারে বিদেশ রাখছে, কোনো কিছুতে কি করে নাই, জড়ায় নাই, এরকম হয় নাই? কিন্তু পঁচিশ তিরিশ বছর পরে দেখা যায় এমপির পুতে আবার বিদেশটাই আবার নেতা হয়ে জায়গা হয় কিনা? যে পথে খাটে নাই, রাস্তায় যায় নাই, এমপির পোলা এমপি, আর মাঝখান দিয়ে পোলাইন্ডির জীবনটি নষ্ট হয়, হয় কিনা? আপনি জীবনে দেখছেন কর্মী থেকে ইউনিয়ন থেকে খাটতে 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 এমপি কখনো কইছে তুই যেহেতু আজকে এত বছর রাজনীতি করছস, আমার যেহেতু বয়স শেষ, আবার তোরে আমি এমপি নমিনেশনের জন্য চেষ্টা করব, কোনো কইছে? হয় তার বাইরে আনে, নাইলে তার পুতেরে আনে, নাইলে নিজের বউ থাকলে বউ আনে, নিজের মায়া থাকলে মায়া আনে। আমি এটা সারা বাংলাদেশের পরিস্থিতির কথা কইলাম, এটা হইছে কিনা? হইছে না? এই কারণে আমরা আমজনতা যারা, যদি নিয়মটা লিখিত না হয় আমরা দুর্ভোগে পড়ব। মন্ত্রীদের কিচ্ছু হবে না, এমপিদের কিচ্ছু হবে না, মন্ত্রীর ফ্যামিলির এই আন্দোলনে কয়টা মন্ত্রীর পোলা মারা গেছে? কোন মারা গেছে? কোন এমপির পোলা মারা গেছে? গেছে। মারামারি তো কোন এমপির পোলা নর্মালি যায়? যায়, কিছু এক্সাম্পল আছে, কিন্তু নর্মালি যায়। দেখবেন এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। প্রিয় এলাহাবাদবাসী, আমরা একটু পরেই প্রোগ্রাম শেষে আমরা জামাতের নামাজ পড়ব ইনশাআল্লাহুল আজিজ। খেয়াল করেন, যে আর বাচ্চা হয় উনি একবার হইছে, আমার আম্মা এটা মাঝে মাঝে কইতো, একটা মহিলা খুব প্রসব যন্ত্রণায় ব্যথা পাইতেছে, প্রচন্ড প্রসব যন্ত্রণা ব্যথা পাচ্ছে। একজন গিয়া বলতেছে, আরে ব্যথা, কি একটা ব্যথা হইছে। এখন যার ব্যথা, প্রসব যন্ত্রণার ব্যথা এটা কি আরেকজন বুঝবে? যার ব্যথা এটা সে ছাড়া দুনিয়ার আর কেউ বুঝবে না। এটা বুঝবে? এটা কেউই বুঝবে না। আপনার খেয়াল করেন, যে জীবনে গ্রামের স্কুলে পড়ে নাই সেই স্কুলের সমস্যা বুঝবো, যে জীবনে দেবিদ্বার বাজারের হচ্ছে বাজার করে খায় নাই এই দেবিদ্বারের সমস্যা বুঝবো, যে জীবনে দেবিদ্বার হসপিটালে চিকিৎসা হয় না এটা বুঝবো, যে জীবনে দেবিদ্বারের হচ্ছে আপনার রাস্তা দিয়ে হাঁটে নাই এটা সমস্যা বুঝবো। বাংলাদেশে একটা ধরেন নিয়ম করে দিত, ধরেন এটা বাংলাদেশের নিয়ম হইল, নিয়মটা হচ্ছে যে এলাকার এমপি হবে তার পোলা ওই এলাকার স্কুলেই পড়তে হবে এবং বাধ্যতামূলকভাবে, আমি ধরে নিচ্ছি, এবং বাধ্যতামূলকভাবে ওই এমপি ওই উপজেলার হসপিটালে চিকিৎসা নিতে হবে, ওই উপজেলার ইউনোর পোলা ওই স্কুলেই পড়তে হবে, ওই উপজেলার ওসির পোলা ওই স্কুলে পড়তে হবে। ছয় মাস টাইম লাগবে এই স্কুল কলেজ ঠিক হইতে।
ছয় মাস। কিন্তু আপনি দেখবেন, আপনি আপনি যাকে নেতা বানান ওই নেতার খেয়াল করবেন ওই নেতার পরিবার কোথায় থাকে। আপনি তাকে একটা সেবার উৎপাদনের দায়িত্ব দিছেন, আপনি তাকে একটা খাবার খাওয়া, ধরেন যেই বাবুর্চি রান্ধে এই বাবুর্চির পরিবার ওইটা খায় না, তার মানে কি এই খাবারটাকে আমি সন্দেহ করবো কি করব না? করবো কি না? করবো না। আমি নেতা হইছি আপনার হসপিটালের মান উন্নয়নটা যেন সরকার ঠিকভাবে হইতেছে কিনা এটা দেখার জন্য, আপনার রাস্তাঘাট ঠিকভাবে হইতেছে কিনা সেটা দেখার জন্য, স্কুল কলেজগুলো ঠিকভাবে হইতেছে কিনা দেখার জন্য। কইরা দিব কিন্তু সেটা বলি নাই, কারণ এমপির এটা কাজ না, এটা মাথায় রাখেন। যদি কোনো এমপি বলে আমি তোমার হসপিটাল করে দিব, রাস্তা করে দিব, স্কুল করে দিব, সে মিথ্যুক। কোনো আইন বাইর করে সে দেখাইতে পারবে না সেটা করে দিবে, এটা কোনো এমপির কাম না। এমপির কাম হচ্ছে আইন বানানো। মেম্বার অফ পার্লামেন্ট, সংসদের কাজ হচ্ছে যেখান থেকে আইন প্রণয়ন হয়। সংসদটা হচ্ছে কি, তিনটা বিভাগ আছে রাষ্ট্রের, একটু সহজ করে কই খেলা। আপনার ঘরের, আমি আপনার ঘরটা দিয়ে বুঝাই খেলা। ধরেন এই যে এখানের এখানের একটু এই পাশটা যাইতে হইব, এই পাশটা ধরেন এনে খালা, আপনার ঘরের রান্নার কাজটা একজন দেখে না, ঘরের ধরেন দশজন আছে, দশজনই কি রান্ধে নাকি একজন রান্ধে? একজন হচ্ছে ফ্যামিলির হিসাবটা রাখে, তাই না? একজন হচ্ছে কি হিসাব কিতাব রাখে। যেমন খালুরা হচ্ছে যারা ইনকামটা করে আইন না কার কাছে দেয়? জেডির কাছে দেয়, দেয় কি না? এরপরে দেয়, আবার হচ্ছে কি করে পঞ্চাশটি একশো টাকা করে চাইয়া নেয়, আবার নেওয়ার সময় ধমক দেয়, দেয় না? এই এত টাকা দিতে পারতো না, মনে হয় যে জেডি মনে কামাই করে আনছে, এটা হয় কি না? তার মানে কি জেডি যেটা করে এটা হচ্ছে কি উনি অর্থনৈতিক দায়িত্বটা দেখে, একজন রান্নার দায়িত্বটা নেয়, আবার কোনো যদি কেউ বিপদে পড়ে শহরে যদি যাওয়া লাগে এটা আবার আরেকজন করে, করে না? তার মানে দশজন যদি একটা পরিবারে থাকে সবাই কাজগুলো ভাগ করে নেয়, তাই না? ঠিক একইভাবে বাংলাদেশটা তিনটা ভাগ, তিনটা প্রতিষ্ঠান আছে, আমি সহজ করে বলি। একটা হচ্ছে আইন বিভাগ, একটা হচ্ছে শাসন বিভাগ, একটা হচ্ছে বিচার বিভাগ। কি আমার লগে লগে আইন বিভাগ, শাসন বিভাগ, আইন শাসন বিভাগ, বিচার বিভাগ। এই আইন বিভাগের কাজ হচ্ছে দেশের জন্য আইন বানানো। কি বানানো? তারা দেশের জন্য আইনটা বানায়, কিন্তু তারা বাস্তবায়ন করে না, তারা আইনটা বানায়। এই সংসদে গিয়া মানুষ আইন বানায়। কি বানায়? সংসদে গিয়া মানুষ রাস্তা বানায় না, সংসদে গিয়া মানুষ হসপিটাল বানায় না। এরা যে কয় এটা মিথ্যা কথা কয়, তারা বলবেন যে ভালো করে একটু পড়াশোনা করতো, এটা মিথ্যুক, একদম মিথ্যা কথা বলে। তার মানে খেয়াল করে দেখবেন, একটু মনোযোগ দেন, আপনার ওই নেতা ওই হসপিটালে চিকিৎসা নিচ্ছে কিনা, তার পরিবার নিচ্ছে কিনা খেয়াল করবেন। ওই স্কুলগুলোতে তার পরিবার পড়ে কিনা একটু খেয়াল করে দেখবেন, দেখবেন পড়তেছে না। যাকে আপনি সেবা উৎপাদন তদারকির দায়িত্ব দিচ্ছেন সেই এই সেবাটা নিতেছে না। তার মানে এই সেবার উপরে কি আপনার ভক্তি আসবে? তার মানে এই সেবার মধ্যে ডাল মে কুচ কালা হে, এই সেবার মধ্যে ঝামেলা আছে। কারণ ঝামেলা যদি না থাকতো তাহলে এই সেবাটা তো নেতা নিজেই নিত, নিত কিনা? যেহেতু সেবা নেতাটা নিজেই নিতেছে না, তার মানে হচ্ছে এখানে কি আছে, একটা ঝামেলা আছে। আছে না? আছে কিনা? এই কারণে প্রিয় এলাহাবাদবাসী, আপনারা এখানে দশ জন মানুষ, পঞ্চাশ জন মানুষ, একশো জন, এক হাজার জন ইস্যু না, একটা মানুষ যদি সচেতন হয় একটা সমাজ পরিবর্তন হয়ে যায়। একটা পরিবারে যদি একটা মা ঠিক হয় তাহলে এই পরিবার এবং এই সমাজটা ঠিক হয়ে যায়, হয় না? হয় কি না? এই কারণে আমাদের প্রত্যেকটা মানুষ একজন একজন করে সচেতন হন, তাহলে দেখবেন পুরো দেশ পরিবর্তন হয়ে যাবে।